আমি বারবার আসি আসিয়াছি পুনঃ বিপ্লব হেতু। এই বিপ্লব ঘটানোর জন্য আওয়ামী লীগে বিপ্লব ঘটাবে, এই দেশ আবার আমাদের কন্ট্রোলেই যাবে। কারণ মানুষের দেশ মানুষ শাসন করবে। এখন যারা শাসন করছে তারা মানুষ না, জানোয়ার। জানোয়ার দেশ শাসন করতে পারবে না। আপনাকে বলি, এখানে আজকে টক শোতে আপনি আনছেন কাকে? যারা কথা বলতে পারে, টক করতে পারে তাদেরকে। স্কুল মানে হচ্ছে টিচার থাকবে, মাদ্রাসা মানে হচ্ছে হুজুর থাকবে, স্কুল আর বিশ্ববিদ্যালয় মানে টিচার থাকবে। আপনি সুতরাং রাষ্ট্র মানে কি? রাষ্ট্র মানে হচ্ছে একটা পলিটিক্যাল অর্গানাইজেশন। পলিটিক্যাল অর্গানাইজেশনে যদি পলিটিশিয়ান না থাকে সেটা তো তার চরিত্রই হারাইয়া ফেলে। তো সুতরাং এটা চরিত্র হারাইয়া ফেলছে। ডক্টর ইউনূস মূলত যেটা মনে করেছে যে আমার বয়স উনানব্বই বছর, ডক্টর ইউনূসের কাগজের বয়স পঁচাশি বছর, কিন্তু তার জন্মের আগে আরো চার বছর যোগ করেন, কারণ তিনি জন্মগ্রহণ করছেন দুলামিয়া সদাগর নামে এক রাজাকারের ঘরে। উনি কিন্তু খুব মানে শিক্ষিত মানুষ ছিলেন না, কবে জন্মাইছে এটাও জানে না, তার জন্ম তারিখটা দিছে স্কুলের মাস্টাররা। সুতরাং সেই মাস্টাররা দেওয়ার সময় ওই আজ থেকে পঞ্চাশ সত্তর আশি বছর আগে তিন চার বছর এমনি বেশি দিত। তার বয়স নব্বই এর কাছাকাছি, চেহারার দিকে তাকালে আপনি বুঝবেন। এই নব্বই বছরের মানুষ ডক্টর ইউনূস মনে করছে যে কদিন বেঁচে আছি খুব বেশি দিন নাই, এই কদিন আমি রাজ করেই যাই। সেই জন্য ডক্টর ইউনূস এটা করতে পারছে। কিন্তু বিএনপি বা জাতীয় পার্টি, জামাত, অন্য কোনো দল আসলেও এটা করতো না, কারণ তারা তো জানে তাদের দল আছে, তাদের কর্মী আছে, নেতা আছে, বিভিন্ন বয়সের মানুষ আছে, এটা এই দেশে এই জাতির কাছে অ্যাকাউন্ট দিতে হবে। ডক্টর ইউনূস মনে করছে এক পা কবরে চলে গেছে, যা করার করে যায়, কারণ ধর্মে তো বিশ্বাস করি না, পরজগৎ বলে তো উনি কিছু নাই বলেই মনে করে, উনি এটা মনে করে। যদিও আমরা ধর্মে বিশ্বাস করি, কিন্তু তিনি তো ধর্মে বিশ্বাস করেন না, তিনি একজন নাস্তিক মানুষ, কিন্তু দেখান উনি মৌলবাদীদের গডফাদার। চিন্তা করি দেখেন, জামাত ইসলামের বগলে নিয়ে নিয়ে ঘুরে বিভিন্ন মাজারে মাজারে যায়, কিস্তি টুপি মাথায় দিয়া মানুষকে ফ্রডুলেন্টলি নিজের চেহারাটা উপস্থাপন করে। তো সেই জন্য বলছি বাংলাদেশ পড়ছে আজ একটা মহা বদমাইশের খপ্পরে। এই বদমাইশের হাত থেকে এই জাতি, এই সমাজ, এই দেশকে যদি তুলে আনতে হয়, বুদ্ধির মুক্তি, চিন্তার স্বাধীনতা, সাংস্কৃতিক ধারাবাহিকতা এবং হাজার বছরের আমাদের যে ঐতিহাসিকভাবে যে আমাদের ঐতিহ্য, সেটাকে লালন করতে হলে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক নাগরিককে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যার যা শক্তি আছে, যার যা ক্ষমতা আছে তাই নিয়ে আসতে হবে। বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালে সাতই মার্চে বলেছিলেন, তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
সেটা আপনাদের গত ষোলো বছর মনে ছিল না? সেটা আপনাদের গত ষোলো বছর মনে ছিল না? সেটা আপনাদের গত ষোলো বছর মনে ছিল না?
না, আমাদের মনে ছিল না তো তাই না, আমরা মনে ছিল না আমাদের যদি অপরাধ হয়, আমাদের যদি অন্যায় হয়, আমরা তো বিচার মাথা পেতে নিব। একটা সভ্য রাষ্ট্র, বিচার আছে, আইন আছে, শাসন আছে, আপনি আমাদের বিচার করেন, আমরা তো তার বিরোধী না। কিন্তু আপনি তো আমাদের বিচার করতে আসেন নাই, আপনি আসছেন দর্শন করতে, হত্যা করতে, লুণ্ঠন করতে।
আপনি প্রতিবন্ধী লোককে এই যে দুই দিন আগে তিন দিন আগে এই মুরাদনগরে যে ঘটনাটা ঘটলো, সভ্য দুনিয়াতে এরকম কয়টা ঘটনা ঘটে? পৃথিবীতে কয়টা ঘটনা আপনি দেখেছেন এরকম? কারণ এখন আপনি যে আমাকে বলছেন আমার রিপ্লেসমেন্ট আপনি ডক্টর ইউনূসকে মনে করেন, আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট আওয়ামী লীগ বিএনপি কে মনে করেন, হ্যাঁ মনে করতে পারেন, কিন্তু ডক্টর ইউনূস না। কারণ কি, আমরা যখন ক্ষমতায় ছিলাম, আমরা যখন দেশ চালিয়েছি, আমাদের অনেক ডিফেক্ট ছিল, এটা আমি বিশ্বাস করি। ডেমোক্রেসি আমরা প্রপারলি ফাংশনিং করতে পারি নাই, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ তো কোনো ফেরেশতারা চালায় না, মানুষেরাই চালায়। মানুষের ভুল ত্রুটি আছে, অন্যায় আছে, নির্যাতন নিপীড়ন যদি করে থাকি সেটার বিচার আপনি করেন, আমরা মাথা পেতে নেব। কারণ দেশকে বিশ্বাস করি, এ দেশকে শাসন করার জন্য যারা আসবে তারাই আইনগতভাবে অন্য নাগরিকের বিচার করবে।
জি
আপনিও করেন, আমাদের ওটা সমস্যা নেই, কিন্তু আপনি দর্শন করবেন কেন? আপনি মানুষের বাড়ি জ্বালাবেন কেন? বত্রিশ নাম্বার ভাগবেন কেন? আপনি কোর্ট থেকে অর্ডার নিয়ে এসে আপনি আমার বাড়ি নিয়ে যান, আপনি আমার বাড়িতে হামলা চালাবেন কেন? আপনি যদি মনে করেন আমি দুর্নীতি করেছি, অন্যায় করে টাকা কামিয়েছি, আপনি আমাকে কোর্ট থেকে আদেশ এনে আমার বাড়ি থেকে উঠায় দেন, কারণ রাষ্ট্র তো আপনাকে ক্ষমতা দিয়েছে। তা আপনি যদি সেটা না করে আমাকে দর্শন করতে আসেন, আমার বোনকে উঠাই নিতে আসেন, আমার বাড়ি দখল করে নেন, আমার ব্যবসা প্রতিষ্ঠানে তালা লাগিয়ে দেন, আগুন লাগিয়ে দেন, এ তো মানুষের কাজ না, এটা তো বর্বর, অসভ্য এবং শয়তানের কাজ।
জি জি মঞ্জু ভাই, জি, বুঝতে পেরেছি।
আপনি কি শয়তানের ছোট ভাই?
জনাব মঞ্জুরুল হক, আপনি শুনছিলেন যে আমাদের মনিরুল ইসলাম বলছিলেন যে তাদের আওয়ামী লীগের আমলে যেই যে তাদের যে দুর্বলতা, যেই যেই তারা যেই অন্যায়ের সঙ্গে যুক্ত ছিল সেগুলো ছিল, তাদের বিচার তারাও চায় যে তাদের যারা অন্যায় করেছে সেগুলো বিচার হোক, কিন্তু বর্তমানে তো আইনের শাসনই নেই। তো সেই ক্ষেত্রে আহ তারা বলছে যে যেহেতু আন্তর্জাতিক অঙ্গনে তাদের নিয়েও তাদের অপরাধেরও বিষয়গুলো তাদের মানে মোট কথা হচ্ছে কি তাদের যে একটা ভালো ইমেজ আছে আন্তর্জাতিক অঙ্গনে তা নয়, ফলে তাদের সময় লাগছে। কিন্তু তাই বলে বাংলাদেশের সাধারণ মানুষ এরকম ভুক্তভোগী হবে, বাংলাদেশের সাধারণ মানুষ আইনের শাসন থেকে বঞ্চিত হবে, যেখানে সেখানে তাদেরকে পিটিয়ে হত্যা করা হবে। আওয়ামী লীগের যে সমস্ত তৃণমূলের কর্মীরা কোন রকম দুর্নীতির সঙ্গে কোনো ক্ষমতার সঙ্গে যুক্ত ছিল না, আজকে তো তারাই আক্রান্ত হচ্ছে, তারাই নিহত হচ্ছে, তাদেরই বাড়িঘর জ্বালিয়ে পুড়ে দেওয়া হচ্ছে, তারাই পথে পথে ঘুরছে। তো এগুলোর দায় কি তাদের তারা নেবে?
না, আপনি আপনার টপিকে থাকুন। আমরা যদি টপিকে থাকি তাহলে দেখব আমাদের টপিকটা আজকে হচ্ছে আওয়ামী লীগের বিচার না, আমাদের টপিকটা হচ্ছে দেশের বর্তমান পরিস্থিতি। এখন ও মনিরুল ভাই স্পষ্ট করেই বলে দিয়েছে যে এটা কিসের শাসন।
জি
তো এটা যে শাসন, সেই শাসনের কাছ থেকে আপনি এর থেকে ভালো কিছু আশা করতে পারেন না, আমরা আশা করি না, তো জনগণও আশা করে না। এখন আমাদের জনগণের ব্যাপক যে অংশটা কৃষক শ্রমিক, সেই অংশটা সৌভাগ্য হলো যে তারা রাজনীতির এই কঠিন জটিল মারপ্যাচের ভেতরে আসে না, তারা সে কারণে একটু নিরাপদ অবস্থানে আছে। আর যে মানুষগুলো বিবেক দ্বারা তাড়িত হয়, যে শিক্ষিত মানুষগুলো পড়াশোনা জানে, একটু বিবেকবান, তারা যখন বিবেক দ্বারা তাড়িত হয় তখন তারা কিন্তু মুখ বন্ধ করে রাখতে পারে না, তারা ভয়েস রেজ করে, তারা কথা বলে, প্রতিবাদ করে, প্রতিরোধ করার চেষ্টা করে এবং তারা মারা যায়। এখন যতগুলো লোক মারা গেছে গত পাঁচ তারিখের পর থেকে, গত পাঁচ আগস্টের পর থেকে, সবাই কিন্তু আওয়ামী লীগের না। সাধারণ অনেক মানুষ মারা গেছে যারা কোনো রকম কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত না, তারা মারা গেছে। এই যে যে তিনজন মানুষ মারা গেল কুমিল্লার মুরাদনগরে, বা তার আগের দিন যে মহিলা ধর্ষিতা হলেন, বা মঞ্জুরুল ভাই যেটা বললেন যে দুজন আহ প্রতিবন্ধী মানুষকে যে হত্যা করা হলো, এরা কিন্তু কেউ আওয়ামী লীগ করে না। প্রথম কথা হলো ডক্টর ইউনূস প্রথম থেকে যে মিথ্যাচারটি করে আসছেন, সেই মিথ্যাচারটি হলো যে সংখ্যালঘু ভারতকে খুশি করার জন্য বা ভারতকে সন্তুষ্ট রাখার জন্য যে যে সংখ্যালঘুদের উপরে এখানে আক্রমণ করা হচ্ছে সেটা সংখ্যালঘুত্বের কারণে না, ধর্মের কারণে না, এটা পলিটিক্যাল রিজন। তারা আওয়ামী লীগকে সমর্থন করত, তাই আওয়ামী লীগের দুঃশাসনের মানুষ ক্ষুব্ধ হয়ে, আওয়ামী লীগের প্রতি ক্ষুব্ধ হয়ে এদের উপরে আক্রমণটা করছে, এটা ধীরে ধীরে কমে আসবে। এই মিথ্যাচারটি উনি আগস্ট মাসে করেছিলেন, সেপ্টেম্বর মাসে করেছিলেন এবং স্টিল now উনি এটি করে যাচ্ছেন, তাই না? তো বিষয়টা তো এটা না, একজন হিন্দু রমণী তিনি জীবনেও হয়তো ভোট দিতে যাননি, তার বয়স যদি পনেরো হয় সে ভোট দিবে কি করে? আজকে যে শিশুটি মারা গেছে মুরাদনগরে, সে তো ভোটার না, সে আওয়ামী লীগকেও ভোট দেয়নি, বিএনপিকেও ভোট দেয়নি, তাকে তাকে কেন মরতে হলো? তো এই এই ধরনের মানে যদি আমরা বলি যে সমাজে অরাজকতা বা এনার্কি তৈরি হলে মানুষ মারা মারা যায়, সেটা বিএনপির আমলেও মারা গেছে, জাতীয় পার্টির আমলেও মারা গেছে, আওয়ামী লীগের আমলেও মারা গেছে। কিন্তু এখন যেটা মারা যাচ্ছে সেটা হলো আগে থেকে প্ল্যান করা হচ্ছে। যে পটিয়ায় যে থানায় যে হামলাটা হলো, আগের দিন কেন হামলাটা হলো? যে তিনি একটি মিছিলে, তিনি একটি বৈষম্য বিরোধীদের মিছিলে বা জুলাই যে উৎসব করতে যাচ্ছে তারা, সেই মিছিলের সমালোচনা করেছিলেন এবং বলেছিলেন যে এই মিছিল করতে দেওয়া হবে না। এবং ওই দিন তাকে ঘোষণা দেওয়া হয়েছিল যে তাকে তার রক্ত ঝরাতে হবে, প্রকাশ্যে ফেসবুকে ঘোষণা দেওয়া হয়েছিল। এবং তার পরদিন সকালবেলায় তাকে অফিসিয়ালি ওখান থেকে প্রত্যাহার করা হয়েছে, তার ডিমোশন করা হয়েছে এবং তাই তার থানা লুটপাট ভাঙচুর করা হয়েছে, লালমনিরহাটে থানা ভাঙচুর করা হয়েছে। এগুলো হচ্ছে ছোটখাটো এনার্কি না, এগুলো হচ্ছে প্ল্যান, এগুলো প্ল্যান হয়ে যায়। এই প্ল্যানটাও কিন্তু আমি আবার পেছনে নিয়ে যাই, সেই হিটলারের আমলে নিয়ে যাই। হিটলার আইকম্যানকে বলেছিল মানুষকে এই পরিমাণ টর্চার করতে হবে, এই পরিমাণ নির্যাতন করতে হবে যেন একটা নির্যাতন দেখে, একটা মানুষের অত্যাচার দেখে যেন হাজারটা মানুষ আতঙ্কে কাঁপতে থাকে।
হুম, তো এই ঘটনাটা হিটলারের সময় ঘটেছিল। তো সেই ঘটনাটাই বাংলাদেশে এখন আবার রিওয়াইন্ড করে ঘটছে, যে একটি হিন্দু পরিবারকে।
মঞ্জু ভাই,
হুম।
মঞ্জু ভাই সরি, আমি আপনার কথার মধ্যে একটুখানি যোগ করে দিতে চাই। আপনি তো হিটলারের আমলে গেলেন, আমি যদি আরো দুই তিনশো বছর আগে যাই, যখন মুসলমানরা বাংলা দখল করলো, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি, তারও আগে মাহমুদ শাহ, আপনি যদি ইতিহাসে, আপনি আমি জানি আপনি ইতিহাস পড়েছেন, তখন আপনারা দেখবেন তখন তারা বাংলা